বলরামপুর মন্মথনাথ বিদ্যামন্দিরে প্রধান শিক্ষকের ঘর আপাতত সিল করে দেওয়া হয়েছে বারুইপুর মহকুমা শাসকের নির্দেশে। বৃহস্পতিবার বেলা 11:30 নাগাদ বিডিওর একজন প্রতিনিধি এবং বারুইপুর জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের উপস্থিতিতে সিল করা হয় প্রধান শিক্ষকের ঘর। পাশাপাশি সমগ্র বিষয়টির ভিডিওগ্রাফিও করা হয়। এছাড়াও পরবর্তী কোনো রকম নির্দেশ না আসা পর্যন্ত অনির্দিষ্টকালের জন্যই ওই ঘর সিল করে দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। প্রসঙ্গত, 27শে জানুয়ারি এক মিটিং চলাকালীন বলরামপুর মন্মথনাথ বিদ্যামন্দিরের প্রধান শিক্ষক স্কুলের বাকি শিক্ষক শিক্ষিকাদের প্রাণ নাশের হুমকি দেন। এছাড়াও প্রধান শিক্ষকের মদতে স্থানীয় সমাজবিরোধীরা ওই দিন স্কুলে প্রবেশ করে শিবনাথ চাটুই নামে এক শিক্ষককে প্রবল মারধর করেন। মারধর করা হয় এক শিক্ষিকাকেও। এরপরেই বলরামপুর এমএন বিদ্যামন্দিরের প্রধান শিক্ষকের বিরুদ্ধে দুর্নীতির নানা অভিযোগে মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে।
বলরামপুর মন্মথনাথ বিদ্যা মন্দিরের যিনি প্রধান শিক্ষক ছিলেন ইমতিয়াজ আহমেদ, তার যে ঘর, সেই ঘর ইতিমধ্যেই আজ সকালবেলা পুলিশের তরফ থেকে এসে সিল করে দেওয়া হয় এবং উপস্থিত ছিলেন বারুইপুর জেলা পুলিশের উচ্চ পদাধিকারী নেতৃত্ব এবং ইতিমধ্যেই স্কুলের যে সমস্ত অন্যান্য শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদের উপস্থিতিতেই তার অর্থাৎ হেডমাস্টার মশাইয়ের যে ঘর, সেই ঘর সিল করে দেওয়া হয়েছে। আমি
মাননীয় এসডিওর তার আন্ডারেই বর্তমানে স্কুল এবং তিনি বিডিওকে ডে টু ডে অ্যাক্টিভিটিসের জন্য নিযুক্ত করেছেন এবং তারই প্রতিনিধি দল এসআই আছেন, তারপর পুলিশ প্রতিনিধি, সমস্ত গভর্নমেন্ট অফিসিয়ালসরা তারা এসে টিচারদের সহযোগিতায় এই রুম সিল করার আগে আমাদের যিনি গ্রুপ ডি স্টাফ আছেন তার কাছ থেকে চাবি নিয়ে মানে আলমারি খুলে এবং পুরো এন্টায়ার প্রোগ্রামটা ভিডিওগ্রাফড হয়েছে এবং তারপর সেটা সিল করে সে চাবি আবার এসআই এর হাতে দিয়ে দেওয়া হয়েছে।
বলরামপুর মন্মথনাথ বিদ্যামন্দিরের শিক্ষক রত্নদীপ মিশ্র জানালেন, এই ঘটনায় আইনের প্রতি আস্থা রেখে তারা সুবিচারের আশা রাখছেন।
হয়তো সেই পদক্ষেপটা আগামী দিনে আরও ত্বরান্বিত হবে। বিচার ব্যবস্থার প্রতি পূর্ণ আস্থা রেখে বলি, যেভাবে নির্মম আক্রমণ শিক্ষিকাদের উপর মূলত 27 তারিখ নেমে এসেছিল, শিক্ষা ব্যবস্থার উপর, শিক্ষকদের প্রতি, তার সুবিচার আগামী দিনে আমরা পাব, শিক্ষক সমাজ পাবে, এই আশা, বিশ্বাস, প্রত্যয় আমাদের আছে।
এদিকে শুক্রবার থেকে শুরু হচ্ছে 2024-এর মাধ্যমিক পরীক্ষা। যেহেতু প্রধান শিক্ষক নেই, তাই পরীক্ষার কথা মাথায় রেখে আদালতের নির্দেশ মোতাবেক সমস্ত শিক্ষকদের মতামত নিয়ে ভেন্যু সুপারভাইজার নিযুক্তিকরণ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। এছাড়াও এই স্কুলে এবার মাধ্যমিকের পরীক্ষা কেন্দ্র হয়েছে। এখানে 5টি স্কুলের মোট 231 জন পরীক্ষার্থী পরীক্ষা দেবে। ঠিক এই কারণেই যেসব পড়ুয়ারা পরীক্ষা দিতে স্কুলে আসবে তাদের মনে কোনো রকম ভয় বা ভীতি যাতে তৈরি না হয় সে বিষয়ে আপ্রাণ চেষ্টা করছেন বলে জানালেন বলরামপুর মন্মথনাথ বিদ্যা মন্দিরের শিক্ষকরা।
একদম আপ্রাণ চেষ্টা করছি এবং আমরা নিশ্চিত যে আমরা করতে পারবো। যাই হয়ে থাকুক, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ এবং ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বড় পরীক্ষা এটা, এবং সেখানে যাতে তাদের সামান্যতম ব্যাঘাত না ঘটে সেদিকে আমরা সদা জাগ্রত থাকব। সময় সঠিকভাবে পরীক্ষাটি হবে এবং সুসম্পন্ন হবে, তাতে কোনো অসুবিধা হবে না।
অনির্দিষ্টকালের জন্য বন্ধ,
প্রাক প্রস্তুতি হিসাবে আমাদের যেটুকু করা দরকার, আমরা আজ সকাল 10:30 থেকে সেই প্রস্তুতিতে আমরা ঝাঁপিয়ে পড়েছি। এখনও সেই প্রক্রিয়ার মধ্যে আমরা আছি। আশা করা যায় সকল শিক্ষক শিক্ষিকার সহায়তায় এবং যারা পরীক্ষা দিতে আসবে তাদের অভিভাবকদের সহায়তায় পরীক্ষা ব্যবস্থা সুষ্ঠুভাবে সম্পন্ন হবে।
যদিও এদিন সিএন গিয়ে পৌঁছয় অভিযুক্ত প্রধান শিক্ষক ইমতিয়াজ আহমেদের বাড়ি, কিন্তু তিনি বাড়িতেই ছিলেন না। পাশাপাশি সিএনের ক্যামেরার সামনেও কোনোভাবেই আসতে রাজি হলেন না অভিযুক্ত প্রধান শিক্ষকের দাদা।
ধরুন ওই যে ওদের যে নেতা রত্নদীপ, ও কিন্তু বলছে, আমি পুলিশকে বলছে যে আমি 8টায় পুলিশে খবর দিই, পুলিশ এত দেরি করে তোমরা আপনারা এলেন কেন?
হ্যাঁ হ্যাঁ
এক নম্বর। দু নম্বর, এই সাবোটেজ এই জন্য বলছি, ওরা মানে সমস্ত ক্যামেরা ট্যামেরা ফিট করে রেখে দিয়েছিল।
হ্যাঁ
যেই মার হলো সঙ্গে সঙ্গে আপনারা খবর পেয়ে গেলেন, পুলিশ খবর পেলো, কিন্তু হেডমাস্টার খবর পেলো না।
হ্যাঁ,
এইটা হেডমাস্টার বলছে এটা আশঙ্কিত করছে যে আমি হেডমাস্টার কিছু জানিই না ব্যাপারটা, সে স্কুলে গেছে আর প্রচার করে দিল, যে সঙ্গে সঙ্গে প্রচার করে দিল যে হেডমাস্টারের মদতে সাবোটেজ।
কোনো স্থগিতাদেশ নেই, মানে গ্রেপ্তারিতে কোনো স্থগিতাদেশ নেই, গ্রেপ্তার করতে পারে।
গ্রেপ্তারি ওইভাবে করা যায় না, ঠিক আছে, thank you.
হ্যাঁ, এটা আসুন না, নিচে আসুন না, আর প্লিজ একবার একবার।
আমি বলি সরি, নমস্কার।
আপাতত পুলিশের ভূমিকা এবং বিচার ব্যবস্থার দিকে তাকিয়েই বলরামপুর মন্মথনাথ বিদ্যা মন্দিরের শিক্ষকরা।
অনির্দিষ্টকালের জন্য বন্ধ প্রধান শিক্ষকের ঘর এবং আগামী কাল থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। বাইরের ছেলেমেয়েরা পরীক্ষা দিতে আসবে, তাদের মনে যাতে কোনো রকম ভয় বা ভীতি কাজ না করে সেই বিষয়টা নিশ্চিত করেছেন ইতিমধ্যেই স্কুলের অন্যান্য শিক্ষক এবং শিক্ষিকারা। এবং তাৎপর্যপূর্ণভাবে একজন ভেন্যু ইনচার্জ সেটিও ঠিক হয়ে গিয়েছে। আগামীকাল থেকে একেবারে নিরাপত্তার মাধ্যমে বা যারা আসবে পরীক্ষা দিতে ছেলেমেয়েরা তাদের মধ্যে যেন কোনো ভয় বা ভীতি কাজ না করে সেই বিষয়টি নিশ্চিত করে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একেবারে প্রস্তুত বলরামপুর মন্মথনাথ বিদ্যা মন্দির।
ক্যামেরায় দীপ্ত চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা এবং তমাল সরকারের রিপোর্ট, calcutta news.